9 অক্টোবর বৃহস্পতিবার 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রণবীর রজক তার বান্ধবীর বাড়ি, অর্থাৎ স্কুল ফ্রেন্ড, এই যে Himnagar এর 11 নম্বর ওয়ার্ডে এই যে বাড়ি রয়েছে সেখানে আসে এবং যেমনটা পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে তিনি 3:30-এর সময় এই রণবীর বাড়ি থেকে বেরোয়, যে তার এই যে বাড়ি রয়েছে বান্ধবীর বাড়ি, সেখানে প্রজেক্ট নিতে এসেছে। এবং তারপরেই যেমনটা জানতে পারছি আমরা এই রণবীরের বাড়ির সূত্রে, তারপর বিকাল 5টা নাগাদ তার বাড়িতে তার বাবার ফোনে কেউ ফোন করে বলে যে রণবীরের অ্যাক্সিডেন্ট হয়েছে, দ্রুত উত্তরপাড়া হাসপাতালে যেতে। এবং তারপর তার বাবার সঙ্গে সঙ্গে উত্তরপাড়া হাসপাতালে চলে যায় এবং সেখানে গিয়ে দেখে যে তার ছেলের একেবারে বিভৎস অবস্থা, ব্যাপক পরিমাণে রক্তক্ষরণ হচ্ছে এবং স্ট্রেচারে রয়েছে। তারপর সেখান থেকে উত্তরপাড়ার চিকিৎসকরা তাকে কলকাতার একটি হাসপাতালে স্থানান্তর করে এবং তারপর রাতের দিকে যখন যে ফোন থেকে ফোন এসে তার বাবাকে বলা হয়েছিল যে আপনার ছেলে দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি আসুন, সেই ফোনে যখন রণবীরের বাবা ফোন করে তখন জানতে পারেন যে এই যে বাড়িতে রয়েছে আমরা মূলত মুকেশ যাদব, তার বা কোনো একটি ফোন থেকে ফোন করা হয়েছিল এবং তারপর তিনি জানতে চান যে আপনারা কি করেছেন, ছেলেকে এত মারধর কেন করা হয়েছে। এই সমস্ত বিষয় যখন বলা হয় তখন কিন্তু ফোন তারপর থেকে আর ফোন লাগেনি।
তা আমাকে ফোন এসেছিলো এখানে 4:55-তে কি আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি রাজবাড়ি আসুন। আমি উত্তরপাড়া রাজবাড়ি। আমি বললাম, ঠিক আছে আমি আসছি, কী করে হলো, কী করে হলো, কেমনি হলো বলো। বলছে না আপনি তাড়াতাড়ি আসুন। আমি ঠিক আছে আমি আসছি। আমি যখন ঘর থেকে বেরিয়েছি প্যান্ট ফ্যান্ট পরে, তখন সঙ্গে সঙ্গে আবার ফোন এসছে কি আপনি বেরিয়েছেন, তাড়াতাড়ি আসুন আমি আসছি। আমি হ্যাঁ এসে গেছি, গাড়ি পা ধরলে তো আসবো আপনার কাছে। এমনি করে আপনাকে 5বার ফোন করেছে 10 মিনিট 15 মিনিট। তারপর আমি যখন উত্তরপাড়া হসপিটালে পৌঁছেছি রাজবাড়ি, তখন ওখানে ছেলেকে ভর্তি করা ছিল, মানে শুধু ওই ইমার্জেন্সিতে ভর্তি করা ছিল। আর ওখানে আর কেউ ছিল না, যে নিয়ে গেছিলো কেউ ছিল না, সব পালিয়ে গেছে। এবারে আমি ছেলেকে দেখে তো এমনি কেঁদে দিলাম, যা অবস্থা ছিল 90% মানে মরে গেছিলো। তারপরে আমি তো ভেঙে ভেঙে গেছিলাম। তারপরে ওখান থেকে যেমনি করে ডাক্তার বলছে আর এখানে হবে না আপনার, এখানে তো সেলাই পড়েছে 8টা সেলাই, 4টে সেলাই এখানে পড়েছিল আর 4টে সেলাই এখানে পড়েছিল। এইবারে আর হাত পা তো ভাঙা ছিল। তারপরে হচ্ছে এখানে আপনার হবে না, আপনাকে যেতে হবে পিজি না আরজি কর। আমি বলি, ঠিক আছে আপনি আরজি করে করে দিন। আমি ওই হিসাবে এখন তো ছেলেকে বাঁচার জন্য আমি কোনো কিছু করিনি, আমি সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স বুক করলাম আর নিয়ে গেলাম আরজি কর। আরজি করে নিয়ে ওকে ভর্তি করলাম, ইলাজ ফাজ চললো ওটা আমার পুরো। তারপরে আমি 9টায় মানে 10টার ভিতরে আমি ফোন করেছি ওই নম্বরে, যে নম্বরে ফোন এসেছিলো কি আপনার ছেলেকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই নম্বরে ফোন করলাম। তখন একজন বললাম আপনি কে, আপনি কেন মারলেন ছেলেকে, কী কারণে মারলেন, আমি খুব সন্দেহ হচ্ছে আপনি মেরেছেন। বলছে আমি না, আপনি ছেলেকে জিজ্ঞেস করুন, আপনি ছেলেকে জিজ্ঞেস করুন, শুধু এটা বলছে ছেলেকে জিজ্ঞেস করুন। আমি কিন্তু আপনি কেন মারলেন, আপনি বাড়ি কোথা, আপনার ঘর কোথা, আপনার নাম বলুন। বলছেন আপনি জিজ্ঞেস করুন ছেলেকে, যা করেছে ছেলেকে। আমি বললাম, না আপনার ছাড়বো না, আমি এই নম্বরে কেস করবো। তো বলছে আপনি ছেলেকে বুঝুন, সব বুঝতে পারবেন, যা কিছু করা করে নেবেন, ব্যাস। এরপরে আমার ওই নম্বরে আর কোনো ফোন করিনি, আর ওরা খবরও নেয়নি কি ছেলে আপনার বেঁচে আছে কি মেরে আছে, কোনো খবর নেই।
কার নাম্বার ছিল এটা?
ওর নম্বরে জানা গেল মুকেশ যাদব, মুকেশ যাদব।
কোথায় বাচ্চা? তারপর আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানা ডায়েরি করেছি, ছেলেকে তুলেছি।
বাবা পালিয়ে আসছে, এখন ধরা পড়েনি Police, এখন কি করছে এখন Police জানে।
কজনের নামে অভিযোগ করেছেন আপনারা?
আমরা তো দুজনের নাম তো এমনি দিচ্ছি, মা ছেলের বাবা আর ছেলেকে আর ছেলে বাবা, তারপরে ওর বউ, ওনার ছেলে মেয়ে, আর যারা জানি না তার আদার্স দিয়ে দিচ্ছি, নাম জানি না তাদের আমি। হ্যাঁ,
আপনার ছেলে ওদের বাড়িতে যেটা শোনা যাচ্ছে কোনো সম্পর্ক ছিল কি আপনার?
না সম্পর্ক আমার ছেলে এমনি নেই কোনো, কেন পড়াশোনার জন্য গিয়েছিল, এখানে ব্যাগ ফ্যাগ নিয়ে গিয়েছিল। এবারে ওখানে সন্দেহ যেটা আমাকে লাগছে, সন্দেহ করে ওরা ইচ্ছা করে আগে থেকে প্ল্যান করেছিল চাইয়া, তাই ও আমাকে মেরেছে। আমরা যে প্ল্যান করেই মেরেছিল। হ্যাঁ,
মানে ওদের বাড়ির মেয়ের সঙ্গে আপনার ছেলের কোনো সম্পর্ক নেই?
না কোনো সম্পর্ক নেই। না হলে তো আমি ওর বাড়িতে মোবাইল আছে, সাইকেল আছে, দিচ্ছে না কেন? মোবাইল দিলে তো বুঝতে পারো কে দেখেছে কি করেছে মোবাইলটার মধ্যে।
আপনারা কি চাইছেন?
আমাকে ইনসাফ চাই। আমার ছেলেকে যা অবস্থা করেছে, ওর লাইফ পুরো শেষ হয়ে গেছে, পুরো লাইফ পুরো শেষ। মানে 90% মরে গেছিলো, 1% 10% বেঁচেছিল। আমার ওকে পুরো যে আমার করেছে, আমার পুরো ওই মা ছেলে আর বাবাকে দুজনকে শাস্তি চাই। আর যে যে মেরেছে তাই সবাইকে চাই, আমাকে বিচার চাই যেমনি হোক। আমার নাম প্রবীণ কুমার রজক।
এবং তারপরে তিনি যেমনটা এই রণবীরের মা যেমনটা বলছে, এই বাড়িতে এসে যখন তার ছেলে যেমনটা যখন বেরিয়েছিল তার সাথে একটা সাইকেল ছিল, মোবাইল ছিল, এই সমস্ত বিষয় যখন নিতে আসে তখন কিন্তু পরিবারেরকে বলা হয় যে স্থানীয় কাউন্সিলর 11 নম্বর ওয়ার্ডের চিন্ময় নন্দী, তার সঙ্গে কথা বলতে, বিষয়টি নিয়ে তিনি দেখবেন, এরকম একটি বিষয় বলা হয়। এবং যেমনটা পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে Dankuni থানা ইতিমধ্যে যে এই রণবীর রাজাককে বেধড়ক মারধর করা হয়েছে এবং তাকে কার্যত একেবারে আধমরা করে দেওয়া হয়েছে এবং সেই অভিযোগ Dankuni থানায় লিখিত আকারে দেওয়া হয়েছে।
फिर हम लोग दूसरे दिन हम दोनों लोग गए उनके घर अपना मोबाइल लेने, तो बोले कि मोबाइल, साइकिल, बैग आपको नहीं मिलेगा। और ये बात काउंसिलर तक गया है, अभी फैसला होगा तब आपको मिलेगा।
किसने बोला कि आपको?
उसका माँ बेटा सब बोला।
उसका माँ बेटा, कौन बेटा, क्या नाम है उसका?
और शिवम यादव।
आप उसको जानती थी पहले से?
नहीं, हम नहीं जानते थे।
उसने क्या बोला कि बात किसके पास गया है?
काउंसिलर के पास।
अच्छा, तो वहाँ से जाके आपको लेना पड़ेगा या नहीं मिलेगा सामान आपको?
ये कुछ नहीं बोला, बोला कि अभी हम नहीं देंगे। ये बात काउंसिलर तक पहुंच गया है।
ये कब की घटना है ये?
बृहस्पतिवार 9 तारीख को।
9 तारीख।
हाँ,
आपको क्या लगता है, मतलब क्या हुआ है आपका लड़का के साथ?
वो मारा पीटा गया है भैया उसके साथ। ऐसा लोग मारे ही हैं कि वो देखने में हमको खुद डाउट हुआ कि वो लोग मारे हैं मिल के, उसके आँख बंद करके उसको मारा पीटा गया, मार के पीछे फेंक दिया गया उसको।
कहाँ से फेंक दिया?
वही पाचिल था, उसके पीछे फेंक दिया गया था उसको।
अच्छा, क्यों ये क्यों किया गया, मतलब मारा क्यों गया आपका लड़का?
हाँ, वो प्रोजेक्ट के लिए गया था, मतलब क्लासमेट है उसकी बहन, तो प्रोजेक्ट के लिए उससे बात कर रहा था, तो वो लोग गलत सोचे, वो लोग गलत सोचे तो उसको घर में बंद करके उसको मारे पीटे और फिर पीछे फेंक दिए।
अच्छा अच्छा
वो तो मेरा लड़का बेहोश हो गया था।
अच्छा अच्छा।
हाँ, हम पूछे, मेरा लड़का हमको बताया।
वो लड़का के साथ वो जो लड़की है उनका कोई संबंध है?
नहीं, कुछ संबंध नहीं, वो मैसेज करके प्रोजेक्ट के लिए बुलाए थे।
ये घटना आपका आप जहाँ रहते हैं उन वार्ड का काउंसलर को जाना है?
हाँ, काउंसलर के पास 9 नंबर वार्ड में हम लोग रहते हैं, काउंसलर के पास गए तो काउंसलर बोले कि आप क्या चाहती हैं, तो हम लोग बोले कि आप कुछ एक्शन लीजिए, तो बोले कि अभी आपको रेप केस में फंसा देगा, तब आपके लड़का को ही रेप केस में फंसा देगा वो।
अच्छा,
जो आपको डिसीजन लगे पहले आप सोच समझ के हमको बोलिए।
अच्छा, मतलब आप
हाँ, ऐसा बोला काउंसिलर। आज तक मतलब 5 दिन हो गया, काउंसलर मेरे घर पर एक बार पूछने नहीं आया कि आपके लड़का के साथ ऐसा घटना हुआ है।
अभी क्या चाहते हैं आप?
हम चाहते हैं कि बड़ा से बड़ा एक्शन लिया जाए, मेरे लड़का को इंसाफ मिलना चाहिए, उन लोग को कड़ी से कड़ी सजा दी जाए।
आपका नाम क्या?
सोनी रजक।
এবং ইতিমধ্যেই যেমনটা জানতে পারছি, নাবালক একজনকে Police গ্রেপ্তার করে উত্তরপাড়া হোমে পাঠিয়েছে এবং মুকেশ যাদব যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, অর্থাৎ এই যে মেয়েটি অর্থাৎ বান্ধবী রণবীরের, তার বাবা কিন্তু এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। এবং তিনি আজকে যখন আমরা বাড়িতে এসে যখন আমরা কথা বলতে চাই তার সঙ্গে যে কি অ্যাকচুয়ালি ঘটনা ঘটেছে, যেটা অভিযোগ করা হচ্ছে আপনারা মারধর করেছেন এবং যেভাবে মেরেছেন কার্যত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ছেলেটি, কি বলবেন এই বিষয় নিয়ে, তখন তিনি কিন্তু ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি, তিনি বিষয়টাকে এড়িয়ে গেছেন, বলেছেন কাউন্সিলরের সঙ্গে কথা বলবেন। স্থানীয় কাউন্সিলর চিন্ময় নন্দীর যেটা বক্তব্য, যে তার যেটা মনে করছেন কাউন্সিলর যে এটা একটা বান্ধবীর সঙ্গে একটা সম্পর্ক ছিল, সেইটা এই মুকেশ যাদবের পরিবার জানতে পারে এবং সেই কারণেই সেই আক্রোশেই হয়তো তাকে এইভাবে মারধর করা হয়েছে। কিন্তু ইতিমধ্যেই ডানকুনি থানার Police জানিয়েছে বিষয়টিকে তারা ইতিমধ্যে এফআইআর করেছে এবং এফআইআর করার পর তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। একজন নাবালককে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করার পর আরেকজন তার বাবা, তাকেও Police খোঁজ করছে এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা করা হবে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে রাজনীতিও শুরু হয়ে গেছে। রাজনৈতিক মহলে যেমনটা বলা হচ্ছে যে স্থানীয় এই তৃণমূল 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিন্ময় নন্দী বিষয়টিকে ধামাচাপা দিয়ে দোষীদেরকে আড়াল করতে চাইছেন, এমনটাই কিন্তু অভিযোগ করছে বিজেপি। মানে এই যে ডানকুনি যে হিমনগরের ঘটনা, সেখানে কাউন্সিলর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছেন।
হ্যাঁ, একদম আমাদের কাউন্সিলরের ভূমিকা নিয়ে আমাদেরও সন্দেহ আছে। কারণ গত 9 তারিখ যখন ঘটনা ঘটে, ছেলেটির পরিবার যেটা বলছেন কি যখন স্কুলের ব্যাগ, সাইকেল এবং মোবাইল আনতে যখন তার বাড়িতে যান হিমনগরে, তখন মেয়েটির পরিবারের লোকেরা বলে কি আমাদের কাছে সাইকেল, মোবাইল এবং ব্যাগ আছে, এটা নেওয়ার জন্য আপনাকে কাউন্সিলরের সঙ্গে কথা বলতে হবে, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে, এবং ওনার পার্টি অফিসে বসেই কথা হবে। তো এখানেই সরাসরি বোঝা যাচ্ছে কি কাউন্সিলরের ভূমিকা নিয়ে আমাদের সত্যি প্রশ্ন আছে। কারণ কাউন্সিলর সমস্ত ঘটনাটা জানতেন, তাও কিন্তু নিজের ভূমিকার পালন উনি করেননি। সারা পশ্চিমবাংলা জুড়ে আমরা দেখছি যেখানেই কোনো অপরাধ হচ্ছে সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের হাত এবং তৃণমূল কংগ্রেসের সমর্থন পাওয়া যাচ্ছে। এখানেও সেই দেখা গেছে। 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আগে থেকেই জানতেন এই ঘটনাটা, কিন্তু এই ঘটনাটাকে পুরো ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং অপরাধীদের আড়ালে করার চেষ্টা করেছে, কিন্তু ধামাচাপা দেয়া যাবে না, এটা প্রকাশ্যে চলে এসছে। এবং আগামী দিনে যদি ডানকুনি থানার প্রশাসন সঠিক তদন্ত করে এই ঘটনাটাকে প্রকাশিত না করে এবং দোষীদেরকে যদি কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা যদি না করে, আমরা আগামী দিনে আন্দোলনের পথে নামবো, রাস্তায় নামবো এবং এখান থেকে যদি উপরে যেতে হয়, সিপির সাহেবের কাছে যেতে হয়, দরকার পড়লে ডিজিপি সাহেবের কাছে যেতে হয়, আমরা যেতে রাজি, কিন্তু আমরা এর শেষ দেখে ছাড়বো।
গত 9 তারিখ 11 নম্বর ওয়ার্ডের হিমনগরে একটি ছেলেকে মারধর করা হয়েছে এবং ছাদ থেকে ফেলে দেওয়ার অভিযোগ উঠছে এবং স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে এই ঘটনা মদত দেওয়ার অভিযোগ উঠছে এবং Police প্রশাসন ঠিক মতন ব্যবস্থা নিচ্ছে না বলে মেয়ের বা ছেলের বাড়ির অভিযোগ।
হ্যাঁ, প্রথমত আমি জানতাম না, আপনাদের মুখ থেকেই শুনলাম। ব্যাপারটা আমি জানবো নিশ্চয়ই, আমি কাউন্সিলরকে জিজ্ঞাসা করব। আর মেয়ের বাড়ি বা ছেলের বাড়ি কেউই আমাকে এখনও পর্যন্ত কোনো অভিযোগ জানায়নি। এবার থানায় অভিযোগ করেছে কি না সেটাও খোঁজ নিতে হবে, খোঁজ নিয়ে অবশ্যই জানবো যে এইরকম কোনো ঘটনা, যে ঘটনা ঘটেছে আপনারা যেটা বলছেন সেটা আমি খোঁজ খবর নিশ্চয়ই নেবো। তা আপনাদের মাধ্যম দিয়ে জানলাম, এটা খোঁজ নিয়ে আমি তারপরে বলতে পারবো যে সত্যি ঘটনাটা কী হয়েছে না হয়েছে। এবং নিশ্চিতভাবে আশা করবো যে যদি থানা পুলিশ হয় তো নিশ্চয়ই থানা উপযুক্ত ব্যবস্থা নেবে।
যদিও তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে বিষয়টি যেহেতু একটা পারিবারিক বিষয়, তাই আইন আইনের মতো বা ব্যবস্থা নিয়েছে এবং Police পুলিশের মতো বিষয়টি দেখছেন। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট কিন্তু চাঞ্চল্য রয়েছে, কারণ একটা স্কুল ছাত্র মাত্র দশম শ্রেণীতে পড়ে, ক্লাস 10-এর ছাত্র, তাকে এইভাবে যে মর্মান্তিকভাবে মারধর করা হয়েছে, কেন এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার হওয়ার পর এখনো আরেকজন কেন বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, সেই সব প্রশ্ন উঠছে। যদিও পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে ইতিমধ্যে এই ঘটনায় দুজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছিল, তাদের মধ্যে একজনকে গ্রেপ্তার করে যে হোমে পাঠানো হয়েছে আর একজনকে খোঁজ চালানো হয়েছে, তাকেও আইনের আওতায় নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আপনারা কি বলবেন এই ঘটনা নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।